পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা আপন দেশু ভক্তপ্রাণ দাদা এবং মায়েরা, সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে আবারও আসলাম একটি ইষ্ট প্রসঙ্গ করার জন্য। আজকের ইষ্ট প্রসঙ্গের মূল বিষয়বস্তু হচ্ছে, এক ছেলে ফোনে আসক্ত আচার্যদেবের বিরুদ্ধে আন্দোলন এবং গালাগালি করতে শুরু করলো ছাত্রদল। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দুই দাদাভাইয়ের মধ্যে জমি নিয়ে অনেক বিবাদ হচ্ছে। এক টুকরো জমির মালিকানা নিয়ে দীর্ঘদিনের তীব্র বিবাদ, দুজনেই মামলা মোকদ্দমায় ব্যস্ত। শেষে বড় ভাই আচার্যদেবের কাছে আসলেন এবং সবকিছু বললেন। এ শুনে শ্রী আচার্যদেব কিছুক্ষণ পর ওনাকে বললেন, জমিটা কার? ভাইটি বললেন, জমিটা আমার। আচার্যদেব বললেন, ভাইটি কার? তিনি বললেন, আজ্ঞা আমার। আচার্যদেব বললেন, তাই যদি হবে তাহলে জমি যদি ভাই নেয় তাহলে আপনার জমি আপনার কাছেই রইল। এই সামান্য জমির একটা টুকরো নিয়ে এত ঝামেলা অশান্তির প্রয়োজনটা কি? এই একটা কথাতে আচার্যদেব মনটাকে কত বড় করে দিলেন। পরে জানা গেল বড় ভাই ছোট ভাইকে জমি দিয়ে দিয়েছে এবং থানায় যে মামলা ছিল সেটারও নিষ্পত্তি করে দিয়েছে। দুই পরিবার আবার একসাথে চলছে, সুখ শান্তিতে ভরে উঠেছে। এক বিবাহিত দম্পতি তাদের একমাত্র ছেলেকে নিয়ে তার অভিযোগ করলেন, তাদের ছেলে ভয়ঙ্করভাবে মোবাইল ফোনে আসক্ত। ছেলের অবস্থা এমন চরম পর্যায়ে গেছে যে শুধুমাত্র ঘুমানোর সময় বাদ দিয়ে আর একটা মিনিটও সে মোবাইল ছাড়া থাকতে পারে না। মা বাবার সাথে দরকারের বেশি একটা বাড়তি কথা বলার চেষ্টা করে না। এতে তার পড়াশোনা নষ্ট হচ্ছে এবং আবদার মাফিক নতুন মোবাইল না কিনে দিলেই বাড়িতে অশান্তি, চিৎকার, ভাঙচুর, ভয় প্রদর্শন ইত্যাদি করতে থাকে। ছেলেটির মুখ থেকে হাসি চলে গেছে। শ্রী আচার্যদেব ছেলেটির দিকে তাকিয়ে বললেন, আচ্ছা ধর তোর মোবাইলে কিছুক্ষণের জন্য টেকনিক্যাল ফল্ট হলো, নেটওয়ার্ক বন্ধ হয়ে গেল, তখন তোর কেমন লাগবে? ছেলেটি বলল, খুবই বাজে লাগবে, রাগ উঠে যাবে। তখন শ্রী আচার্যদেব বললেন, তাহলে ভাবো আমাদের প্রিয় কিছু খারাপ বা নষ্ট হয়ে গেলে কতটা কষ্ট হয়। আর এভাবে যে তুই মোবাইলের নেশায় পড়ে বাবা মার সঙ্গে কোনো যোগাযোগ রাখিস না, দুর্ব্যবহার করিস বা কোনো পরামর্শ করিস না, একবার ভেবে দেখতো তোকে হারিয়ে তাদের কত কষ্ট হয়। এখন হয়তো বাবা মা আছেন, মায়ামোহের বশে তোর সব অন্যায় আবদার, রাগারাগি, ভাঙচুর সহ্য করছেন। পরবর্তীকালে বাস্তব জগতে যখন পা রাখবি, কে তোর এসব সহ্য করবে বলতে পারিস?
এ শুনে ছেলেটি কিছু চিন্তায় পড়ে গেল। আচার্যদেব বললেন, মোবাইল নিয়ে তো আছিস, ইন্টারনেটে সারাদিন হাবিজাবি জিনিস খুঁজে বেড়াস, একবার গুগল করে দেখিসনি কিভাবে চব্বিশ ঘন্টা মোবাইলের সংস্পর্শে থাকলে হার্ট আর ব্রেইনের কি চিরস্থায়ী ক্ষতি হয়ে যেতে পারে। অবশেষে ছেলেটি কথাগুলো বুঝতে পারলো এবং মোবাইল আসক্তি ছেড়ে দিল। দু হাজার ষোলো সালের বর্তমান আচার্যদেবের একশো দিনের দীক্ষা পরিক্রমার একটি ঘটনা। পুরুলিয়ায় প্রবেশ করলো আচার্যদেবের গাড়ি। আচার্যদেবের অপেক্ষায় অধীর জনসমুদ্র। তার মধ্যে হঠাৎই কথা থেকে বিরুদ্ধ স্লোগান দিয়ে কিছু মানি না বলে বিপ্লবী কলেজ পড়ুয়া দল এসে হাজির হলো। রাগী কণ্ঠে তারা বলতে শুরু করলো, কোথায় বাবাইদা, উনি নাকি ধর্ম প্রচারে বেরিয়েছেন, হাজার হাজার দীক্ষা দিচ্ছেন, দীক্ষা দিয়ে লোকের মাছ মাংস খাওয়া বন্ধ করে দিচ্ছেন। এসব করে কি মানুষের ভাত কাপড়ের জুটবে? আমরা ওনার কাছে জানতে চাই। আরো নানান রকমের আপত্তিকর কথা বলে তারা চিৎকার করতে লাগলো। এর কিছু সময় পর দীক্ষাঙ্গনে প্রবেশ করলেন আচার্যদেব। শুধু তাকে দেখেই ওই উন্মত্ত তরুণদের সব চিৎকার উন্মত্ততা শান্ত হয়ে গেল। চকমুখের ভাবভঙ্গি পাল্টে গেল, সবাই যেন এক মুহূর্তে পাথর হয়ে গেল। এই ছিল আজকের ইষ্ট প্রসঙ্গ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় গুরু।